পাহাড়ি গ্রামটা ছোট্ট, কিন্তু নিস্তব্ধতায় ভরা। দিনে সবুজে ঘেরা আর রাতে আকাশটা হয়ে ওঠে রূপকথার মতো। এখানে থাকে তে, গ্রামের এক প্রাণবন্ত কল্পনাপ্রবণ মেয়ে। ছোটবেলা থেকেই তের অভ্যাস রাতের আকাশের দিকে তাকিয়ে থাকা। তার মনে হতো আকাশের প্রতিটি তারা আসলে প্রত্যেকটা গল্প লুকিয়ে রেখেছে। অন্যরা হাসতো, বলতো সে নাকি বড্ড বেখেয়ালি, কিন্তু তে কখনোই গুরুত্ব দিত না। রাতে আকাশে তারা ঝলমল করছে, পরিবেশটা একদম নিস্তব্ধ। পাহাড়ের সাথে ঘেঁষে থাকা এক ছোট্ট বাড়িতে রুমের মধ্যে ঘুমিয়ে আছে তে। ঘুমন্ত মেয়েটার দিকে এক দৃষ্টিতে কেউ তাকিয়ে আছে। চোখ দুটোর রং একদম নীল। হঠাৎ তে তার ঠোঁটে ঘুমের মাঝে গরম কোনো কিছুর স্পর্শ পেল। তবে তে বুঝতে পারল না যে কেউ তার ঠোঁটে গভীর চুমু এঁকে দিয়েছে। সেই 16 বছরের পর থেকেই তার প্রত্যেকটা মুহূর্তে মনে হতো ওর আশেপাশেই হয়তো কেউ আছে, হয়তো কেউ ওকে দু চোখ দিয়ে দেখছে। কিন্তু এই প্রশ্নের জবাব তে এখনো অব্দি পায়নি। একটা পূর্ণিমার চাঁদ, চারপাশে নিস্তব্ধতা, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। এর মাঝে তে বাহিরে বসে আকাশ দেখছি আর মনে হাজার প্রশ্ন। আচ্ছা, তার ধারণা কি এতটাই ভুল? সে কি ভুল অনুভব করে? কেউ কি আসলেই তার সাথে আছে, নাকি সম্পূর্ণই তার কল্পনা? এসব প্রশ্নের মাঝেই হঠাৎ একটা তীব্র আলো আকাশ থেকে নেমে এলো। কিন্তু প্রথমে তার মনে হয়েছে উল্কা পড়ল হয়তো, কিন্তু আলো এসে থেমে গেল তার সামনে। চোখ ধাঁধালো ঝলক মিলিয়ে যেতেই দেখা গেল একটা যুবক দাঁড়িয়ে আছে তার সামনে। লম্বা ফর্সা, চোখের রং নীল, চোখে এক রহস্যময় দীপ্তি। সে কি সুন্দর সুপুরুষ! এত সুন্দর পুরুষ তে এর আগে কখনো দেখেনি। তবে ভয়ে ভয়ে পেছনে সরে গেল তে। কে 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 তুমি? যুবক মৃদু হাসল। আমি জাংকুক। তুমি আমাকে হয়তো মানুষ ভাবছো, কিন্তু আমি আসলে অন্য এক জগৎ থেকে এসেছি। অন্য জগৎ? হ্যাঁ, আমি তারার জগতের একজন। আমাকে পাঠানো হয়েছে পৃথিবীতে। আমার দায়িত্ব হলো মানুষকে ভালোবাসার বিশ্বাস শেখানো। ভালোবাসা শেখানো যায় নাকি? যদি তোমার চোখে বিশ্বাস থাকে তবে যাই। তে আমি পৃথিবীতে আসার পরে প্রথম চোখ চাই তোমার দিকে। তোমার যখন 16 বছর বয়স ছিল, ঠিক তখন থেকেই তোমাকে আমি ভালোবেসে আসছি। তে শুধু জাংকুকের কথাগুলো শুনে গেল, সে আর কিছুই বলতে পারল না। মনে প্রচন্ড বিস্ময় কাজ করছে তার এই মুহূর্তে। সেদিনের পর থেকে প্রায় জাংকুক তের সামনে আসতে লাগলো। কখনো সে তাকে আকাশের রহস্য বোঝাতো, আবার কখনো কখনো তার মনে তৈরি হওয়া তের জন্য অফুরন্ত ভালোবাসার কথা বলতো।
তেদের বাসার পাশে একটুখানি জমিতে ওরা জমির চাষ করে। তে পড়াশোনার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে সেখানে সাহায্য করে থাকে। আজও যথারীতি সে কাজই করছিল। কাজ করতে করতে তে হাতে ভীষণ জোরে আঘাত লাগে। তে এক কোণায় বসে সেই হাতে বারবার পাড়ি দিচ্ছে। চোখের কোণে জল জমে এসেছে তের। প্রচন্ড ব্যথায় মুখ দিয়ে শব্দ করে কান্না বের হয়ে যাচ্ছে, কিন্তু তে কাঁদছে না। অনেক কষ্টে নিজের কান্না আটকে রেখেছে। পাশে এসে তার মা কাজ করছে। একবার যদি তে এমন অবস্থা দেখে সে চিন্তায় পড়ে যাবে। মূলত তার মা তে আর তের ছোট ভাইকে নিয়েই ওদের সংসার। খুব ছোট্ট বয়সে তার বাবা মারা গিয়েছেন। এরপর থেকে তের মা তে আর তের ছোট ভাইকে অনেক কষ্টে মানুষ করছেন। তে এক কোণে চোখ বন্ধ করে বসেছিল। এমন সময় হাতে কারো স্পর্শে চোখ খুলে সেদিকে তাকাই। তাকিয়ে দেখি সামনে জাংকুক বসে আছে। জাংকুকের চোখে চোখ পড়তেই তে বিস্ময় হয়ে তাকিয়ে থাকে সেদিকে। নীল চোখে পানি জমা হয়ে আছে। সে কি মায়া ভরা চাহনি। হাতে আঘাত লাগায় ছেলেটা তার জন্য ব্যাকুল হয়ে উঠেছে। অনেক লেগেছে তাই না? আমি তোমাকে রক্ষা করতে পারি নাই, আমি পারি নাই তোমাকে ক্ষতির হাত থেকে বাঁচাতে। তোমার অনেক ব্যথা লাগছে তাই না? আমার জন্য এত চিন্তিত কেন হচ্ছেন জাংকুক? চিন্তা করবেন না, আমার এমন ছোটখাটো আঘাতের অভ্যাস আছে। আমি সহ্য করতে পারি না তেই, হৃদয় যেন আমার চুরমার হয়ে যাচ্ছে। তে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে জাংকুকের দিকে। এই মুহূর্তে তে রাতের আকাশের নিচে বসে আছে, তাকিয়ে আছে তারাগুলোর দিকে আর ভাবছে তার জীবনের সমস্ত কাহিনী। এই অসাধারণ ছেলেটি কেন তার প্রেমে পড়তে গেল? আর সাধারণ হলেই বা কি খুব ক্ষতি হতো? এমন সময় তে তার পাশে কাউকে অনুভব করে তে বুঝে যায় লোকটিকে। সেদিকে না তাকিয়ে বলে, আচ্ছা তুমি এত দ্রুত কিভাবে আসো আমার কাছে? এটা করার ক্ষমতা সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছেন। আচ্ছা জাংকুক, আপনি আমাকে কেন বেছে নিলেন? আমি কাউকে বেছে নেইনি, তোমার হৃদয়ের ডাক আমায় টেনে এনেছে। তে জাংকুকের এমন কথা শুনে হেসে ফেলল। আমি তো শুধু আকাশে তাকাতাম, হয়তো তোমার ওই চোখেই আলো ছিল যেটা আমায় ডেকেছে। একথা শুনেই তে হাসতে লাগলো। তে সেই মায়া ভরা হাসির দিকে তাকিয়ে জাংকুক মনে মনে বলল, তোমাকে আমার যে কোনো মূল্যে চাইতেই। ওদের সম্পর্কটা দিন দিন গভীর হতে লাগলো। তেও জাংকুককে প্রচন্ড ভালোবাসতে শুরু করলো। জাংকুকের সাথে প্রতিনিয়তই তার মেলামেশা বাড়তে লাগলো। জাংকুক ওই কয়েক বছর ধরে ওদের এলাকাতেই থাকছিল, তবে তে তো এর আগে কখনো জাংকুককে দেখেইনি। এখন জাংকুকের সাথে আশেপাশে ঝর্ণা, পাহাড়, বন সব জায়গায় ঘোরাঘুরি করতে থাকলো। তাদের হাসি ছড়িয়ে পড়লো সবখানে।
কিন্তু সবকিছু এত সহজে মেনে নেয়নি গ্রাম লোকজন। টের পেল তে প্রায় একজন অচেনা ছেলের সাথে দেখা করছে। এই ছেলেটা কোথা থেকে এসেছে কেউ তা জানে না। এই কয়েক বছর গ্রামে থাকা সত্ত্বেও কেউ তার সাথে কখনো কথা বলেনি। খুব অদ্ভুত লেগেছে ছেলেটাকে। ছেলের ব্যবহারও ভীষণ অদ্ভুত। গ্রামের বৃদ্ধ রাতের মায়ের কাছে এসে বলল, ওই ছেলেটা অস্বাভাবিক, হয়তো অশুভ। তের মা কেঁদে উঠল। তে চুপ থাকলো। ভেতরে ভেতরে সে জানতো জাংকুক আলাদা, কিন্তু অশুভ নয়। তাই প্রচন্ড খারাপ লাগছে জাংকুকের সম্পর্কে শুনে। আজ পূর্ণিমার চাঁদ আকাশে দেখা দিয়েছে, আশেপাশে আলো ছড়িয়ে পড়েছে। তো সেদিকে তাকিয়ে আছি আর মনে মনে জাংকুককে ডাকছি, জাংকুক কখন আসবে? সময় হতেই জাংকুক চলে আসে তের সামনে। এত দেরি হলো যে? তের কথায় জাংকুক কোনো উত্তর দিল না, বরঞ্চ তের সামনে এসে বসে তের হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে নিল। তে জাংকুকের চোখের দিকে তাকিয়ে বলল, এত অসীম মায়ায় আমাকে কেন জড়ালেন? আমার আশ্চর্য মানুষ, আমিও যে আপনাকে খুব ভালোবেসে ফেলেছি, যে ভালোবাসার নেই কোনো সীমা, যে ভালোবাসার নেই কোনো শেষ। এ কথা শোনা মাত্রই জাংকুক তের ঠোঁটে উষ্ণ চুমু এঁকে দেয়। কিছুক্ষণের ব্যবধানে তে বুঝতে পারে জাংকুকের চোখ গড়িয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। তে তড়িঘড়ি করে জাংকুকের দিকে তাকায়। জাংকুকের দিকে তাকিয়ে বলতে থাকে, কি হয়েছে আপনার? তে আর সময় সীমিত, আগামী পূর্ণিমার সপ্তম রাতেই আমাকে ফিরতে হবে আকাশে। এই কথা শুনে তে কাঁপা গলায় বলল, মানে তুমি চিরদিন থাকতে পারবে না জাংকুক? জাংকুক তের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকলো। চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। তেকে আর কিছু বলতে দিল না জাংকুক। তার আগেই তেকে জড়িয়ে ধরলো আষ্টে পিষ্টে। কিছু হয়নি তেই, তুমি চিন্তা করো না। তাহলে আপনি যে কথা বললেন তার মানে কি? জাংকুক তের সাথে এই বিষয়ে আর একটা কথা বলল না। আজকে পাহাড়ি চিকন রাস্তা দিয়ে বাজার থেকে ফিরছিল। এমন সময়, এই তে, তে, আরে সুগা ভাইয়া। হ্যাঁ আমি। কেমন আছিস তুই? এই তো ভালো আছি। তা তুমি এখানে? চল হাঁটতে হাঁটতে কথা বলি। সুগাও তের পাশে হেঁটে হেঁটে যেতে লাগে। আমি এসেছিলাম একটু রিসার্চের কাছে, আমার ইউনিভার্সিটির। ও আচ্ছা, তা তুই পড়াশোনা কন্টিনিউ করছিস তো? না, পড়াশোনা আর কন্টিনিউ করা হচ্ছে না।
সামনের রিসোর্টে থাকি আমি। আমি এক সপ্তাহ আছি, তুই চাইলে দেখা করতে আসতে পারিস। মানে আমি তো এখানকার তেমন কিছু চিনি না, তুই যদি একটু হেল্প করিস তাহলে আমার রিসার্চে বেশ সুবিধা হয়। হ্যাঁ, অবশ্যই করবো। ওরা কথা বলতে বলতে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তে একটুখানি স্লিপ খায়। সুগা দ্রুতই তেকে ধরে তেকে পড়ে যাওয়া থেকে বাঁচাই। কি করিস, সাবধানে হাঁটবি তো? ওই বুঝতে পারি নাই। এদিকে একজোড়া চোখ যে নীল রং থেকে লাল রঙে রূপান্তরিত হলো তে বুঝতে পারল না। প্রচন্ড রাগে চোখের রং লাল হয়ে গিয়েছে তার। হাতের মুঠো শক্ত করে বিড়বিড় করে কিছু একটা বলতে থাকলো। হঠাৎ তের সামনে হাসি মুখে জাংকুক এসে হাজির। আপনি কোথায় গিয়েছিলেন? তার আগে বলো তুমি কোথায় গিয়েছিলে? আমাকে তো বলনি তুমি। একটু দরকার ছিল বাজারে। তে এটা কে? ইনি হচ্ছেন জাংকুক। আমি তাকে পছন্দ করি আর সেও আমাকে পছন্দ করে। ও আচ্ছা, নাইস টু মিট you বলে হাত বাড়িয়ে দেয় জাংকুকের দিকে। জাংকুক ও সুগার সাথে হাত মেলাই। সুগা তার রিসোর্টে পৌঁছে যেতেই জাংকুক এসে তার সামনে দাঁড়ায়। তে এবার খেয়াল করে জাংকুকের রক্তবর্ণ চোখ। কি হয়েছে আপনার? হঠাৎ তে কোমর খামচে ধরে জাংকুক। প্রচন্ড ব্যথায় তে চিৎকার করে ওঠে। তবে সে চিৎকার বেশি দূরে যায় না। তার আগে ঠোঁট জোড়া দখল করে নেয় জাংকুক। এদিকে ঠোঁটে প্রচন্ড যন্ত্রণা করছে, অন্যদিকে কোমরে। তে জাংকুককে ধাক্কা দিতে গেলেও জাংকুকের শক্তির সাথে পারে না। কিছুক্ষণ পরে জাংকুক নিজে থেকেই তেকে ছেড়ে দেয়। কখন যে জাংকুক উধাও হয়ে গিয়েছে তে নিজেও বুঝতে পারল না। রাত প্রায় 2টোর কাছাকাছি। এমন সময় ঘুমন্ত থেকে কেউ স্পর্শ করছে খুব যত্নের সাথে। তে ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথেই চোখ খুলে দেই। আপনি কেন এসেছেন এখানে? সাথে সাথেই জাংকুক থেকে জড়িয়ে ধরে, ক্ষমা চায় তের কাছে। তেও জাংকুককে মাফ করে দেয়। সে বুঝেছে যে জাংকুক তার সাথে অন্য কোনো ছেলেকে দেখে এমন করেছে। এই মুহূর্তে জাংকুক আর তে পাশাপাশি দাঁড়িয়ে আছে। দুজনেই রাতের আকাশ দেখছে। যাক, তেও তার মতো একটা সঙ্গী পেয়েছে। সে যেমন আকাশ দেখতে প্রচন্ড পছন্দ করে, জাংকুক ঠিক তার পাশে বসে আকাশ দেখে। এক কথায় বলতে গেলে তে তার সঙ্গী পেয়েছে। এখন আর একা একা আকাশ দেখতে হবে না। হঠাৎ তে সামনে এসে দাঁড়ায় জাংকুক। জাংকুকের চোখে জল। তে জাংকুকের দিকে হা করে তাকিয়ে আছে। এমন কেন করেছে জাংকুক তে বুঝতে পারল না। জাংকুক কিছু বলে ওঠার আগেই আকাশ ভরে গেল আলো। দূরের বজ্রের মতো শব্দ, চারপাশে অদ্ভুত ঝলকানি। জাংকুকের শরীর থেকে আলো বেরোতে লাগলো। এমন দেখে তে চিৎকার করে কাঁদতে লাগলো। জাংকুক শুধু অস্পষ্ট স্বরে বলল, তে আমার শেষ সময় চলে এসেছে, আমাকে এখন চলে যেতে হবে। তে জাংকুক, তুমি যদি চলে যাও আমি একা হয়ে যাবো জাংকুক, তুমি যেও না জাংকুক, তুমি যেও না। জাংকুক তে কপালে চুমু দিল। তুমি কখনো একা হবে না তে। যখনই আকাশে উজ্জ্বল তারা দেখবে এবং আমি তোমার পাশে আছি। আলো ক্রমেই জাংকুককে ঢেকে নিল। তে মরিয়া হয়ে হাত ধরে রাখলো, কিন্তু শেষমেশ আলো ভেদ করে জাংকুক মিলিয়ে গেল। হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগলো। পাহাড়ের চূড়ায় শুধু পূর্ণিমার আলো আর বাতাসের শব্দ রইল। এভাবেই কেটে গেল অনেকগুলো দিন। তারপর থেকে তে প্রতিটি পূর্ণিমার রাতে পাহাড়ে যায়। আকাশের দিকে তাকিয়ে সে খুঁজে নেয় উজ্জ্বল তারা। গ্রামের লোকেরা ভাবে তে পাগল হয়ে গিয়েছে, কিন্তু তে জানে সে পাগল নয়, কারণ যখনই সে ফিসফিস করে বলে আমার জাংকুক, তখনই অনুভব করে জাংকুক তার পাশে বসে আছে, হয়তো তার সাথে কথাও বলছে, কিন্তু তে বুঝতে পারছে না। এভাবেই কেটে গেল 5টা বছর। তে এখনো বিয়ে করেনি। তের মা খুবই অসুস্থ, নিজেই কাজ করে সংসার চালায়। দেখতে আগের থেকে আরো বেশি সুন্দরী হয়েছে। অনেক বিয়ের প্রস্তাব এসেছে, তো কখনো বিয়ে করেনি। যখনই একাকিত্ব বোধ করেছে তখনই পাহাড়ের চূড়ায় বসে জাংকুককে স্মরণ করেছে ও অনুভব করেছে জাংকুক ওর কথা শুনছে, ওর পাশে বসে আছে। রাত 2টা বাজে। তে ভীষণভাবে জাংকুককে মনে পড়ছে, কারণ আজই সে তার জাংকুক তার থেকে অনেক দূরে চলে গিয়েছিল। আজও সেই একই জায়গায় পাহাড়ের চূড়ায় বসে আছে, আকাশের দিকে তাকিয়ে। আজও জল জল চাঁদ দেখা যাচ্ছে আকাশে। হাজার হাজার তারারাও ঝলমল করছে। শুধু ঝলমল করছে না, তার জাংকুকের সেই চোখ দুটো। তে পলকহীন ভাবে আকাশের দিকে তাকিয়ে আছে। হঠাৎ হঠাৎ অনুভব করলো তার পাশে যেন কেউ দাঁড়িয়ে আছে। তবে সে সেদিকে পাত্তা দিল না, কারণ ওর সবসময় মনে হয় যে ওর পাশে কেউ দাঁড়িয়ে আছে, কারণ ও সবসময় জাংকুককে অনুভব করে। তবে আজকের অনুভূতিটা অন্যরকম। তে হালকা পাশ ফিরতে চমকে যায়। তার সামনে কাকে দেখতে পাচ্ছে সে? এই যে তার সেই সুদর্শন পুরুষ, সেই নীল চোখ, সেই অতি পরিচিত গায়ের গন্ধ। কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, জাংকুক। বুকের মাঝে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে জাংকুক তাকে। কপালে অজস্র চুমু খাই। তে যেন এখনো সমস্তটা কল্পনা বলে মনে হচ্ছে। আমি ফিরে এসেছি তে, আমি সারা জীবনের জন্য ফিরে এসেছি তোমার কাছে। আমি তোমার ভালোবাসার জোরে ফিরে এসেছি। আমি জানতাম জাংকুক, তুমি একদিন না একদিন ঠিকই আসবে, ঠিকই আবার আমার ভালোবাসার টানে আসবে। তেও জাংকুককে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। অবশেষে অবশেষে দুটি পবিত্র মনের মিলন ঘটল। কয়েকদিন পরেই জাংকুক আর তের বিয়ে হয়। তারা দুজনেই সুখে শান্তিতে সংসার করতে থাকে। 2 বছর পর ওদের দুটো যমজ বাচ্চাও হয়, একটা ছেলে আর অন্যটা মেয়ে। দুজনে দেখতে প্রচন্ড।
জাংকুকের মতো নীল চোখের অধিকারী হয়েছে, তবে ওরাও যে জিনগতভাবে বাবার মতোই হয়েছে। তারা যেমন তার আলো দিয়ে আকাশের সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক তেমন জাংকুকের দুই বাচ্চা আসার পর ওদের জীবনও আরো আলোকিত হয়ে গিয়েছে।